মালিক কোথায় আছে? মালিক? হ্যাঁ, প্রথমবার নয় না যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। Third time it is happening.
কারখানায় দুর্ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা জামুরিয়ার ইকরা শিল্প তালুকে। বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএমের কর্মী সমর্থকরা একে অপরের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেন। পরিস্থিতি উত্তপ্ত হতে থাকায় দুর্ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় গলিত লোহা ঝলসে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজন শ্রমিকের ও আহত ছজন শ্রমিক। আহত ছজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। মৃত শ্রমিকদের নাম কিশোর কিশোরী, বয়স আনুমানিক 52 বছর। ঘটনাস্থলে পৌঁছায় বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি কর্মী সমর্থকদের নিয়ে কারখানার ভেতরে ঢুকলে সে সময় তৃণমূল কর্মীরাও জড়ো হয়ে একে অপরের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করেন। অগ্নিমিত্রা পাল এসে কারখানার ভেতরে ঢুকে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেন। অপরদিকে দুর্ঘটনা কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়া 2 নম্বর ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা, জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক, দীনেশ চক্রবর্তী, অসিত মণ্ডল, প্রেমপাল সিং, সন্দীপ সিনহা, আদিত্য লাহা, কৌস্তভ চক্রবর্তী সহ আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের কয়েকশো তৃণমূল কংগ্রেসের শ্রমিক সমর্থক উপস্থিত ছিলেন। ঘটনাস্থলে এসে বিধায়ক নরেন্দ্র চক্রবর্তী বলেন, ঘটনার তদন্ত করে দেখা হবে এবং সকলকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিরোধীরা ঘোলা জলে মাছ ধরতে এসেছেন।
কিন্তু ওনার বক্তব্য হচ্ছে যে এখানে নাকি জামুরিয়ার যা এমএলএ তার ছেলে নাকি মিডিয়াকে এবং
এসব কোনো ব্যাপার না, এখন তো সবাই পেশেন্টদিকে হসপিটালাইজ করতে হবে, হ্যাঁ, পেশেন্টদিকে বাঁচাতে হবে, এটাই মূল লক্ষ্য। এবং যে কেউ আসতে পারেন। আর জামুরিয়ার এমএলএ যিনি, তিনি একটু বাইরে আছেন, আর তার ছেলে তো আমার সঙ্গেই আছে, কোথায় কাউকে তো আটকায়নি সে।
উনি আরেকটা অভিযোগ আনছেন যে ওনারা সেটিং করতে এসছেন, তৃণমূলের লোক সেটিং করতে এসছেন, বাড়ির লোককে 2 লক্ষ টাকা এবং নিজেরা বাকি টাকাটা, কি বলবেন?
দেখুন, কেউ ঘোলা জলে মাছ ধরতে এসছে, আর আমাদের লক্ষ্য যারা শ্রমিক তারা আমাদের ট্রেড ইউনিয়ন করে, হ্যাঁ, আমাদের জেলা সভাপতিও ঢুকছেন, তাদের সুস্থ চিকিৎসা, তাদের ক্ষতিপূরণ, এগুলো সব আমাদের দেখতে হবে।
আরেকটা বিষয় যে দাদা, আমাদের মাথায়
ঠিক বলেছেন তো, ঠিক বলেছেন, 100 বার কথা ঠিক বলেছেন। আমাদের দেখতে হবে যে নিরাপত্তার যদি কোনো ঘাটতি আছে সেটা ম্যানেজমেন্টকে বলতে হবে, সেটা করতে হবে।
দাদা, কি শুনলেন, কত কি শুনলেন, কি ঘটনা শুনে এলেন এখানে?
শুনলাম তো যে ছজনের মধ্যে একজন গতকাল অন্য ইউনিটে শ্বাসকষ্টতে মারা গেছেন, কিসাম কেস, মদন কেস। আর বাকি পাঁচজন যেটা আমাদের ফার্নেস ব্লাস্ট করেছে যেটা, সেটাতে তিনজন বোধহয়, একজন মিশনে আর বিবেকানন্দের দুজন, আর রয়্যাল কেয়ার নয়, বিএন আগারওয়ালের দুজন ভর্তি আছে। আমাদের মূল লক্ষ্য হলো যে যারা অ্যাক্সিডেন্টে চোট পেয়েছে তাদেরকে ইয়ে করা, তাদের রিকভারি।
এই দুর্ঘটনা প্রসঙ্গে কারখানা ডাইরেক্টর মলয় কুমার চন্দ্র জানান, শ্রমিকদের সুরক্ষার জন্য যে সমস্ত সামগ্রী দেওয়া হয় সেগুলি তারা গেটের বাইরে বিক্রি করে দেয়। এছাড়াও দূষণ সম্পর্কে তিনি বলেন, তাদের কারখানার চত্বরে প্রায় 20 থেকে 25 হাজার গাছ রয়েছে, যা নাকি অন্যান্য কারখানায় দুর্লভ।
যার 60 to 65% তার বডিতেও ইঞ্জুরি আছে। ডক্টর বলেছেন যার 15 to 20% যেটা, তার এক সপ্তাহের মতো রিকভারি টাইম লাগবে, আর যার একটু একটু বেশি তার মাসখানেক সময় লাগবে। এটাই আপাতত রিপোর্ট। আর মোরওভার আজকে যে রাজনৈতিক ব্যক্তিত্বরা এসেছিলেন, এর পরিপ্রেক্ষিতে যা কথা হয়েছে, তাতে আমরা আমাদের প্লান্টের নিয়ম অনুসারে যে যা দুর্ভাগ্যজনক মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে, তার পরিবারেরকে শ্মশান খরচা বাবদ আমরা 50,000 টাকা অনুদান দিয়েছি। আর বাকি যারা হসপিটালে আছেন তাদের চিকিৎসার সমস্ত দায়িত্বভার আমাদের, হ্যাঁ, এবং যতটা সম্ভব যতটা উত্তম পরিষেবা দেওয়া যায় আমরা ততটাই দেবো। এবং এই পিরিয়ডে, তাদের অসুস্থতার পিরিয়ডে আমাদের পক্ষ থেকে যেটা যতটা করা সম্ভব আমরা সেটা করব, এই আশ্বাস আমরা ব্যক্তিত্বদের দিয়েছি। এই ঘটনায় মোট ছজন আহত হয়েছেন, তার ভেতরে চারজনের একটু কম, ওনারা আগামী সোমবার নাগাদ হসপিটাল থেকে ছাড়া পেয়ে যাবেন।
ঘটনাস্থলে এসে দুপক্ষের কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসেন। পরে সিপিআইএমের পক্ষ থেকে কারখানা কর্তৃপক্ষকে একটি স্মারকলিপি প্রদান করা হয়। Subrata Bauri, LCW India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।